সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ময়মনসিংহ উচ্চবিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমি মাকসুদা পারভিন, সহকারী শিক্ষক, ময়মনসিংহ উচ্চবিদ্যালয়। আমি আজকে তোমাদেরকে বাংলা বিষয় নিয়ে এসেছি, তোমাদেরকে বাংলা পড়াবো। গত ক্লাসে আমি তোমাদেরকে অতিথির স্মৃতির প্রথম অংশটা পড়িয়েছিলাম। আজকে আমি এর দ্বিতীয় অংশ নিয়ে এসেছি। আর তোমাদের আরেকটু কথা বলি, অতিথি স্মৃতি গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে আজকে আমি তোমাদের দ্বিতীয় অংশটা পড়াবো। এই পাঠ শেষে তোমরা নতুন শব্দগুলো বাক্য প্রয়োগ করতে পারবে, আর পরদিন সকালে বাইরে এসে এখান থেকে বাকিটুকু রিডিং করতে পারবে। মানবতার প্রাণীর প্রতি মানুষের সহানুভূতিশীল হওয়ার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে। সহানুভূতিশীল মানুষের প্রতি জীবজন্তুর প্রতিদান ব্যাখ্যা করতে পারবে। তাহলে এসো আমরা পরের অংশে চলে যাই। প্রথমে আমরা আদর্শ পাঠে যাব, আর আমি গল্পটি তোমাদের রিডিং করে শোনাব। পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি নে কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে সে ঘন ঘন লেজ নাড়লে। অর্থ বোধ এই যে, সত্যি বলছো তো? রাতে চাকর এসে জানালে সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচের উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না। কিন্তু আপত্তি ছিল, এবং অত্যন্ত ঘোরতর আপত্তি। আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালিনী, এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়।
বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হা অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানি নে যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেই মাত্র পড়া শেষ হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়েই লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, গড় তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে এসে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়েই লেজ নাড়তে লাগলো। জিজ্ঞেস করলাম, খাওয়া হয়েছে খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ ও জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হারে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালিবউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালি বউ চেঁচে পুচি নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠোনের ধুলায় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালিবউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে, শরীর সারল না। দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে। আজ সকাল থেকে জিনিস বাঁধাবুধি শুরু হলো। দুপুরে ট্রেন। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো, মালপত্র বোঝাই দেওয়া চলল।
অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটাছুটি করে খবরদারি করতে লাগল, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিলে। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিলে, কি জানে মানে তার কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে আরও এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে চেয়ে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টি চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিলে। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। কেবলই মনে হতে লাগল, অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। কি প্রিয় শিক্ষার্থীরা, কেমন লাগলো? আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এখানে কবি কুকুরের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন এই কবি গল্পটা তারই চিত্র ফুটে উঠেছে। তোমরা গল্পটা বাসায় আরো ভালো করে পড়ে নেবে। তাহলে এসো আমরা কয়েকটি নতুন শব্দ পড়ি, দেখি কি কি শব্দ আছে। নেমন্তন্ন। নেমন্তন্ন শব্দের অর্থ হলো দাওয়াত। মর্যাদা। মর্যাদা শব্দের অর্থ হলো সম্মান। দরদ। দরদ শব্দের অর্থ হলো স্নেহ, মমতা, আদর, ভালোবাসা। তুমি এই চারটা থেকে যে কোনো একটা দিলেই পারবে। চেচে পুচে। চেচে পুচে শব্দের অর্থ হলো পাত্রে কোনো কিছু না রেখে। বকশিস। বকশিস শব্দের অর্থ হলো পুরস্কার। মালি।
মালি শব্দের অর্থ হলো বেতনের বিনিময়ে বাগানে কাজে নিযুক্ত ব্যক্তি। প্রিয় শিক্ষার্থীরা, এই তো গেল নতুন শব্দগুলো। তাহলে এখন এসো পাঠ পরিচিতিটা নিয়ে একটু কথা বলি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কই এই গল্পের বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু একটু আগে এই কথাটা বলেছিলাম। লেখক দেখিয়েছেন মানুষে মানুষের যেমন স্নেহপ্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে। কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পে সম্পর্কের এই বিচিত্র রূপেই প্রকাশ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসেও কিন্তু আমি তোমাদেরকে এই গল্পটির প্রথম অংশ পড়িয়েছিলাম, কবি পরিচিতি পড়িয়েছিলাম, আর কয়েকটি নতুন শব্দ পড়িয়েছিলাম। আজকেও আমি গল্পটির বাকি অংশ পড়ালাম, নতুন কয়েকটি শব্দ পড়ালাম, আর সেই সঙ্গে পাঠ পরিচিতিটাও পড়ালাম। তাহলে এখন এসো আমরা কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে তোমাদের মূল্যায়ন করি। প্রথম প্রশ্নটি হলো, কুকুরটির আতিথ্য কার ঘোরতর আপত্তি ছিল? কুকুরটির আতিথ্যে কার ঘোরতর আপত্তি ছিল? এখানে আছে মালির, বামন ঠাকুরের, মালিনীর, চাকরদের। এখানে চারটি অপশন আছে। তাহলে তোমরা তো বুঝতেই পারছো এখানে কার সবচেয়ে বেশি আপত্তি ছিল। তারপরেও আমি তোমাদের সঠিক উত্তরটি দেখিয়ে দিচ্ছি, সেটি হলো মালিনীর। দুই নম্বর প্রশ্ন, লেখককে ট্রেনে তুলে দিতে যাওয়ার যাওয়া সবার মধ্যে বকশিস পেল না কে? অপশনগুলোর মধ্যে আছে অতিথি, কুলি, মালিনী, বামন ঠাকুর। এর সঠিক অর্থটি কে? অতিথি, তাই না? আচ্ছা, এরপরে আসো আমরা তিন নাম্বার একটি তিন নাম্বার একটি বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন দেখি। লেখক বাড়ি ফিরে যাবার আগ্রহ খুঁজে পেলেন না কারণ? অতিথির কথা মনে হতে লাগলো, মানবতার প্রাণীটি লোহার গেট বন্ধ দেখবে, আরেকটা হলো অসহায় জীবটি লুকিয়ে লেখককে খুঁজবে।
আমরা কিন্তু এই কথাগুলো একটু আগেই পড়েছি, তারপরেও আমি তোমাদের সঠিক উত্তরটি দেখিয়ে দিই, আর সেটি হলো তিন নাম্বার। তার মানে এখানে রোমান সংখ্যায় এক দুই তিন লেখা আছে। তাহলে এর সঠিক উত্তরটি হলো তিনটি অপশনেই। অতিথির কথা মনে হতে লাগলো, মানবতার প্রাণীটি লোহার গেট বন্ধ দেখবে, আর অসহায় জীবটি লুকিয়ে লেখককে খুঁজবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা তো মূল্যায়নও হলো, লেখক পরিচিতি হলো, তারপর পুরো গল্পটা আমি তোমাদের দুই দিনে পড়ে শোনালাম, তারপর পাঠ পরিচিতি হলো। এখন সৃজনশীল প্রশ্ন, তোমরা সৃজনশীল প্রশ্নগুলো একটু বাসায় দেখে নেবে, ঠিক আছে? তাহলে আজকে আমার ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ।